আরে জামাল ভাই কই গেল রে? জামাল ভাইরে তো দেখতাছি না। ও জামাল ভাই, ও জামাল ভাই, কই জামাল ভাই কই? জামাল ভাই কই? জামাল ভাই কই? ও জামাল ভাই, জামাল ভাই কই রে জামাল ভাই? এর কাছে এক পালা টাকা ভাই, টাকা তোর কোনো খবর নাই। ও জামাল ভাই, জামাল ভাই কই রে জামাল ভাই? জামাল ভাইরে তো দেখি না। এর কাছে এক পালা টাকা ভাই, আর বউগুলো ধান কাটতে গেছে, এক টাকা তোর কোনো খবর নাই। ও জামাল ভাই, জামাল ভাই, আরে জামাল ভাই আপনি এখানে দাঁড়ায় আছেন? আরে ভাই টাকা দেবে না তুমি? দেরি দিবেন আর কোন দিন, আর কোন দিন দেরি দিবেন? টাকা দেওয়া লাগবে না আমার?
এক মাসে।
ও জামাল ভাই, আচ্ছা আপনাকে যে আমি টাকা দিলাম, আপনি যে আমাকে টাকা দিতে চাইলেন সেই টাকা এখনো কই দিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার উপকার করি। আরে জামাল ভাই, আমি ভাবিকে বলে আসলাম, কয় তোমার ভাই ধান কাটতে গেছে দুলাবাড়ি।
হ্যাঁ, ধান কেটে
আপনাকে আমি চতুর্পাশে ডাকতেছি, আপনি শুনতেছেন না, আর আপনি এখানে এসে বসে আছেন।
বসে আছি,
আপনার কি টাকা না দেওয়ার মতলব নাকি রে ভাই?
টাকা পাবো আমি।
হ্যাঁ, আপনি এক মাস পর টাকা পাবেন, আপনি তারপর আমাকে টাকা দেবেন?
হ্যাঁ, এক মাসে টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমি মানবো না, আপনি আমার টাকার ব্যবস্থা করে দেন।
বসে আছে।
আপনি কোন দিন এক ব্যবস্থা করে দেবেন? এক মাস পর ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ, এক মাসে
এই তো শুনেন, আপনার কথা এবার শুনলাম, আপনি তো খালি আমার কাছে করাল নেন কিন্তু টাকা দেন না।
পারলে না।
এই এক মাস পর আমি আপনার বাড়িতে আসবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আসি আমার টাকা দেওয়া লাগবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
এই যে ভাবি বলে দিবেন, বলে এক মাস পর আসিয়া ভাই টাকা নিয়ে যাবে, ঠিক আছে?
টাকা দিয়ে দেবো।
টাকা আপনি জোগাড় করেন। হ্যাঁ ঠিক আছে, তা ভাবি বলে দিন, হ্যাঁ এক মাস পর টাকা দিতে হবে আমার।
হ্যাঁ, হ্যাঁ, এক মাসের টাকা।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম ভাই। আচ্ছা ভালো থাকেন।